তো গাইস আমাদের পাড়ার বাচ্চা লোকগুলো দেখো কেমন ফিস্টি করছে। যখন ফিস্টি করার সময় তখন আর কেউ ফিস্টি করলো না, এবার দেখো কেমন ফিস্টি করছে, দেখো কেমন ফিস্টি করছে। এ কি রান্না করছিস রে? কি রান্না করছিস? ফুলকপি আলু। আরে তেরি। চলো গাইস দেখো কেমন ফিস্টি করছে। বন্ধুগণ এটা হচ্ছে উলুন, এটা কি ভাত হয়ে গেছে নাকি? আচ্ছা ভাত হবে এবার, চাল দিয়ে আছে। এই দেখো কড়াইও নিয়ে এসে ফিস্টি করবে বলে। আর মেনুগুলো একবার দেখে নাও। এখানে আমাদের সোয়াগি আছে, এটা রিজু আছে, আর এই দেখো আমাদের রিয়া ম্যাডাম। তো কী কী রান্না করছে একবার দেখে নি। ফিস্টি করছি, মাংস মাংস নিয়ে আয়। ফুলকপি করছি, টমেটো কাটছে, এদিকে লঙ্কা কাটছে, পেঁয়াজ কাটছে।
গেছে,
দেখো ফিস্টি করার ধুম দেখো, দেখছো কেমন? দেখো এটা হচ্ছে ওদের হালুই কর, কেমন লাফাতে লাফাতে আসছে দেখো রান্না করবে বলে। এই দেখো এবার রান্না করতে এবার বসবে। এটা হচ্ছে ওদের রাঁধুনি, এ রান্না করবে আর কি লিডার এদের। পায়েল কি রান্না করবি আজকে?
এই তো কি আছে, ভাত হবে, তারপরে চাটনি হবে, টমেটো আলুর তরকারি হবে।
কি রান্না করবে?
আমি হ্যাঁ।
রান্না করতে পারিস? তাকা একবার, তাকাই দিকে দেখে না, আমাদের পায়েল ম্যাডাম রান্না করবে।